নমস্কার বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আজকে আমরা রয়েছি রানীগঞ্জের কুমার বাজার এবং আজকে আপনারা সবাই জানেন মা শ্যামা মায়ের আজ অষ্টমঙ্গলা এবং সেই উপলক্ষে এই রানীগঞ্জে এই কুমার বাজারের বুকে প্রায় 35 বছর ধরে হয়ে আসছে এই কালী মায়ের পুজো। চলুন আপনাদের সামনে তুলে ধরব সেই পুজোর যে ইতিহাস। এই যে বাড়ি আপনারা এখন দেখছেন, এই নতুন বাড়ি, কিন্তু সব থেকে প্রথম যখন শুরু হয়েছিল এই মন্দিরের, আপনাদের সেই ভিডিও দেখিয়েছি আগে। এবং এই অষ্টমঙ্গলায় কিন্তু প্রচুর মানুষের এখানে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রথমে আপনাদের দর্শন করাবো মা কালীর এবং জাগ্রত মা কালী। এখানে প্রচুর ভক্তরা এসেছেন। কি বলবে, তুমি কত বছর ধরে আসছো?
আমি এখানে প্রত্যেক বছরই আসি। খোকন দাদু আমাদেরকে প্রত্যেক বছরই নেমন্তন্ন করে।
আচ্ছা,
মায়ের আশীর্বাদে সমস্ত কিছু ভোগ টোগ বেশ ভালো, খুব সুন্দর হয়, খুব ভালো লাগে আমাদের।
এবং এখানকার যে মা রয়েছেন খুব জাগ্রত, এই ব্যাপারে কি তোমার ধারণা?
খুব জাগ্রত। হ্যাঁ, আমি এখানে প্রত্যেক বছর আসি, হয়তো সময়ে না পারলেও মাকে এখানে প্রণাম করে যাই প্রত্যেক বছরই। আর ছোটোর থেকে এটা দেখে আসছি আমরা বরাবরই। বাস।
তো বন্ধুরা, আমরা এখন সেই গর্ভগৃহে আপনাদের নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখন এই আমরা রানীগঞ্জের লাহা বাড়ি। এই যে মাকে দেখতে পাচ্ছেন, এই মা প্রায় 35 বছর হয়ে গেল পুজো হয়ে আসছে। প্রচুর মানুষ ভক্তরা আসেন এই মায়ের টানে এবং দেখতে পাচ্ছেন এই মাকে, এই যে গহনা বিভিন্ন রকম মাকে সাজানো হয়েছে। প্রচুর যারা মনস্কামনা পূর্ণ হয় তারা কিন্তু এই মাকে দিয়ে যান খুশি মনে। এবং এই যে পুজোর আয়োজন এত বছর ধরে করে আসছেন, এই যে ভোগ নিবেদন করা হয়েছে, আমরা সব কিছুই জানবো। আমরা আজকে এই যে এত এত মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমরা এখন এই মুহূর্তে পেয়ে গেছি এই যে পুজো হয়ে আসছে, যিনি প্রথম পুজো শুরু করেন সেই খোকন লাহা। আমরা একটুখানি যদি বলেন এই পুজো সম্পর্কে।
এই পুজো আমার 35 বছর হলো। এই পুজো আমার হচ্ছে 35 বছর ধরে। প্রতি অষ্টমঙ্গলাতে মায়ের ভোগ হয়। কোথার থেকে যে অষ্টমঙ্গলাতে মায়ের ভোগ এত লোকজন যে আসে আমি বুঝতে পারি না। আর আমার নিজস্ব কোনো কিছু জোগাড় জানতি না, সব লোকে সব দিয়ে যায়, এর মধ্যে সব আমার কিছু হয়ে যায়। লোকের উপকার পেয়ে বা যাই হোক তার জন্যে জানি না, তবু আমার যতটুকু আমি কারো হোক আমার আন্তরিকতা ভালোবাসা লোকের প্রতি যা আছে বলে আরও মনে হয় ভিড়টা আমার হয়। তার জন্যে আমার এই দিনে লোক যে এত আসে আমার ভীষণ আনন্দ হয়, এটাতেই আমি খুশি হই।
আচ্ছা, পুজো হয়ে গেছে এবং অষ্টমঙ্গলাতে যে খিচুড়ি, এত এত মানুষের খিচুড়ি ব্যবস্থা, এটা যদি একটুখানি বলেন, কত প্রথম থেকেই হয়ে আসছে?
পুজো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, প্রথম দিকেই অষ্টমঙ্গলাতেই মায়ের ভোগ করি, কারণ পুজোর দিন এই কারণে করি না, পুজোর দিনে সবাই উপোস থাকে বলে ভোগ সবাই গ্রহণ করতে পারে না বলে আমি অষ্টমঙ্গলাতে করি।
আচ্ছা, এই যে মাকে দেখা যাচ্ছে, এটা কি মায়ের স্বপ্নাদেশ আপনি পেয়েছিলেন? কি করে পুজোটা শুরু করেন?
হ্যাঁ, ক্লাস 7-এ আমি সোমনাথ দিন পেলেও আমি ছোটোর থেকে যখন আমার জ্ঞান হয়নি তার আগের থেকেই কিন্তু আমি কোনো পীরেকে নিয়ে পুজো করতাম, কখনো পাথরকে নিয়ে পুজো করেছি, নিজের ইয়ে করেছি। তারপর খুব ইচ্ছা ছিল আমার বাড়িতে যেন মায়ের প্রতিষ্ঠা হয়। সেই শ্রী শ্রী রামকৃষ্ণ ব্রহ্মচারী আমাকে দেখে উনি এই প্রতিষ্ঠা করেছেন। সেই থেকেই আমার আজ 35 বছর ধরে এই পুজো বাড়িতে হয়।
এবং এখানে শুধু মা কালী নয়, বিভিন্ন দেবদেবী রয়েছেন।
হ্যাঁ, বিভিন্ন দেবদেবী থাকলেও গোপাল আমার খুব ছোটোর থেকে গোপালকে নিয়ে আমি শুতাম, গোপালকে নিয়ে বাড়িতে আমি রাখতাম, এখনও গোপাল আছে।
স্বামী সুব্রতানন্দজি মহারাজ রয়েছেন, আমরা তার সঙ্গে যে সৌভাগ্য ধন্য হলাম ওনার পাশে আজকে ওনার ইন্টারভিউ নিতে পারছি। আজকে কি বলবেন এই আজকে মায়ের অষ্টমঙ্গলা?
দেখুন, kali puja যারাই করেন তারাই উচ্চ মার্গের সাধক। কালী করালি, কালী হচ্ছেন প্রধানা। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে কালী প্রধানা। কালী হচ্ছেন আমাদের জগতের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পরিচালনা করেছিলেন কালী রূপে। যখন চণ্ডমুণ্ড বধ হওয়ার আগে যখন দুর্গা তার রক্তবীজের যখন আপনার সৃষ্টি হয়, তখন প্রত্যেকটা রক্তবীজ তৈরি হয় এক একটা ফোঁটায়। সেই সময়ে দুর্গা কৌশিকী রূপ ধারণ করেছিলেন। সেই কৌশিকী রূপে কালী নিত্য এখন বিরাজিতা। সেই কালী হ্যাঁ রক্তবীজকে দমন করেছিলেন। সেই জন্যে কালী হচ্ছেন কাল, কাল হরণ। তোমার আমি লাহাবাবুর বাড়িতে এসেছি। লাহাবাবু আর বিশেষ আমাকে এক সপ্তাহ আগে নিমন্ত্রণ করেছিলেন আশ্রমে, যে মহারাজ আমার ওখানে প্রসাদ পাবেন কালী পুজোর উপলক্ষে। আমি কিন্তু না করিনি। স্বয়ং মা জগদম্বাই তো তিনি প্রত্যেক মানুষের মধ্যেই তো দুর্গা মা বিরাজ করছেন, হ্যাঁ নারীদের মধ্যেই তো তিনি অফ করছেন। এই হচ্ছে আমাদের এই যে জ্যান্ত দুর্গা কাকে বলে, এই যে বর্তমানে যে মায়েরা দারিদ্র দূরীকরণ দূর করার জন্য কেউ কাপ বস্ত্র দান করছেন, কেউ হয়তো অন্নদান করছেন। এই যে লাহাবাবু যে অন্নদান করছেন, এ এক বিরাট ভূমিকা। অন্নদান সবাই করতে পারেন না। এই অন্নদানের মধ্যে বিবেকানন্দ বলেন যে আগে কূর্ম অবতারের সেবা কর, তারপর তুই গীতা পড়বি। তো সেই রকম আর কি, অন্নদান বিরাট দান। তো এই লাহাবাবু, আমি ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি যে লাহাবাবু যেন শরীর সুস্থ থাকে, এদের পরিবার সবাই ভালো থাকে। এই বললে আমি আমার বক্তব্য শেষ করছি। জয়তু শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা দেবী, বিবেকানন্দ নম। ওম কালিকায় নম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমার পর নারায়ণী নমস্তুতে। জয়তু শ্রীরামকৃষ্ণ। ওম সহনা ভবতু সহন ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনা বদিতমস্তু মা বিদ্বিষাবহে। সবাই ভালোবেসে থাকবেন, কেউ বিদ্বেষ হয়ে থাকবেন না। এই মন্ত্রটা মানে হচ্ছে একে অপরের ভালোবাসা, মিষ্টি হাসি, মিষ্টি কথা নিয়েই জীবনে পরিচালিত হবেন।
এখানে দেখতে পাচ্ছেন দিদি, মিঠুদি।
হ্যাঁ,
ভালো।
হ্যাঁ,
সব এসছে বাইরের থেকে।
কোথা থেকে এসছেন?
শ্রীরামপুর।
আচ্ছা, তো কি টানে আসেন এখানে?
মায়ের টানে।
মানে মাকে ডাকলে মা সাড়া দেন, গায়ে কাটা দিয়ে উঠছে একদম,
হ্যাঁ, মায়ের কাছে এলে খুব মনটা ভরে যায়, ওর জন্যই আসা মায়ের কাছে।
মন ভরে যায়। আচ্ছা, এখানে আমার মাও এসেছেন, দেখতে পাচ্ছেন, এবং এখানে বৌদি আছে, বৌদিও এসেছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে বহু দূর দূরান্ত। আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানকার raniganj এর।
তো আপনি কোথা থেকে?
আমি কলকাতা থেকে।
আচ্ছা, কি টানে এখানে আসে? মায়ের মানে মায়ের সম্পর্কে যদি একটু বলেন।
মায়ের সম্পর্কে আমি তেমন কিছু জানি না, এখানকার লোকেরাই বেশ ভালো জানবে।
আচ্ছা,
আমরা অনেক বছর ধরে আসছি, আমার দাদুর বাড়ি এটা, এখানে অনেক বছরই আসছি।
হ্যাঁ, না, মায়ের একটা আলাদা মানে জাগ্রত মা, সবাই সেই বিশ্বাসে আসে, মাকে ডাকলে মাকে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ সেই বিশ্বাসেই আসি। হ্যাঁ।
পিলুদা কি বলবে আজকে?
কি বলবো, মায়ের টানে এসছি, মা সবাইকে ভালো রাখুক।
একদমই তাই, একদমই তাই। বৌদি বলুন।
মায়ের নিয়ে আর কিছু বলতে পারবো না, মানে কোনো বলার ভাষা নেই।
বলার ভাষা নেই। তো এখানে দেখতে পাচ্ছি আরো সবাই রয়েছেন, এবং এই যে বাড়ির মেয়ে, যে এতক্ষণ আগে আপনাদের দেখালাম যে খোকন লাহা তারই মেয়ে, কি বলবে বলো? এই যে বাড়ির পুজো একটা আলাদা, এবং মা জাগ্রত, এবং একটুখানি মাকে নিয়ে যদি কিছু বলো।
মা তো ভীষণই জাগ্রত।
হ্যাঁ
আমার জন্মের পর থেকেই আমি মায়ের অনেক কথা শুনেছি এবং নিজের চোখে কিছু ঘটনা ঘটেছে দেখেছি।
বন্ধুরা, তার আগে একটুখানি আপনাদের জানি, গায়ে কাটা দিচ্ছে, সত্যিকারের সেই ঘটনা আমরা অনুভব করব। একটুখানি যদি বলো একটা অনুভূতির কথা ছোটবেলাকার।
কিছু মা আছে, যারা মায়ের ডাক শুনতে পায়নি তারা মায়ের কাছে এসে মায়ের ডাক শুনতে পেয়েছে। কারোর স্বামী নিরুদ্দেশ হয়ে গেছে, তারা কিন্তু মায়ের কাছে এসে স্বামীকেও ফিরে পেয়েছে। কিছু মেয়ে বাবা মাকে বাড়িতে না জানিয়ে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে গেছে, তারাও কিন্তু মায়ের ডাকে সাড়া পেয়ে মা বাবার কাছে ফিরে এসেছে। তাই মায়ের কিন্তু কোনো তুলনা হয় না। যারা যেখানেই আছেন একবার যেমন করে হোক মায়ের দর্শন করে যান এবং যার যত মনের কষ্ট দুঃখ আছে মায়ের কাছে এসে বলুন, নিশ্চয়ই মায়ের ডাকে সবাই সাড়া পাবেন।
একদমই তাই বন্ধুরা, চলুন তাহলে আপনাদের আরেকবার দেখাই যে কুমার বাজারে আপনারা যে কেউ যে কাউকে জিজ্ঞেস করবেন যে লাহা বাড়ি মানে খোকন লাহার বাড়ি যাব, ওনারা আপনাদের দেখিয়ে দেবেন। এই সেই খোকন লাহার কালী বাড়ি দেখতে পাচ্ছেন এবং আপনাদের সামনে তুলে ধরলাম আজকের এই মা কালীর যে ইতিহাস, জাগ্রত মা কালী এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম। এবং মাকে আপনারা ওপারে যারা রয়েছেন মায়ের কাছে আশীর্বাদ কৃপা লাভ করুন এবং আপনাদের মনস্কামনা যা আছে মায়ের কাছে মনস্কামনা করুন, যেন আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এবং এইভাবেই কিন্তু আগামী দিনেও আপনাদের সামনে তুলে ধরবো এবং মায়ের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।